Hello guys, Assalamu alaikum. This is Advocate Nasrin Akther Gazi Naz. I am here to share with you my another video. আমি আমার ছোট ছেলে AKM সুপ্রিম রহমান জাজ কে সাথে নিয়ে গত শুক্রবার ঘুরে আসলাম শ্যামলী শিশু মেলা। এটা ছিল 3 তারিখ, মানে 3রা মে। দিনটি মনে হচ্ছে, মানে দিনটি মনে আছে, দিনটি খুব ঘর্মাক্ত ছিল, খুব গরম ছিল। Maybe it was 42 degree Celsius, but we enjoyed the wonder wheel, we enjoyed the chuk chuk train and the horse ride. আসলে এই রাইডটি আমার জন্য খুব হেরিটেজ একটা রাইড, কারণ আমি এই রাইডে চড়ে যে গানটা ছোটোবেলায় শুনতাম সেটা হচ্ছে, আমাদের দেশটা স্বপ্ন পরী, সাথী মোদের ফুল পরি, লাল পরি নীল পরি সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি, হেই আমাদের দেশটা স্বপ্ন পরী। সে একই গান আমার ছেলে এখনও শুনছে। আমি আমার আম্মুকে সাথে নিয়ে শাহবাগে যে শিশু পার্ক ছিল, এখন আর ওটা নাই, মেবি ওখানে কাজ চলতেছে, ওখানে আমি যেতাম, ওখানে গিয়ে আমি এই গানটা শুনতাম। এখন আমার ছেলে শিশু মেলায় গিয়ে এই গানটা শুনছে, মানে আমার খুব ভালো লাগছিল। সো আমরা দুজন মিলে এই গানটা গাচ্ছিলাম এবং খুব এনজয় করছিলাম। আর আসলে দিনটি খুব ঘর্মাক্ত এবং গরম থাকার কারণে লোকজনও খুব কম ছিল। আমরা মানে নিজেদের মতো করে এনজয় করতে পেরেছি। তো যাই হোক গাইজ, আপনারা জানেন আমার ছোট ছেলেটা দীর্ঘদিন অসুস্থ ছিল। ওকে মোটামুটি অনেক বুঝিয়ে বাসায় রাখতে হয়েছে প্রপার
শ্যামলীর মধ্যে মেলা
কিওর হওয়ার জন্য। যাই হোক, ও দীর্ঘদিন পরে বের হয়েছে বেড়াতে।
এনজয়।
আপনারা সবাই আসতে পারেন এখানে।
You can go
রাইডগুলো খুব ভালো ছিল। আমরা মোটামুটি সবগুলো রাইডেই চড়তে পেরেছি, যেহেতু লোকজন ভিড় কম ছিল।
children, your kids, plus the family. I think you'll enjoy.
আপনি আপনার বাচ্চাদের এবং পরিবারদের সাথে নিয়ে আসতে পারেন। আসলে এটা ঢাকার মাঝখানে খুব কাছেই শ্যামলীতে অবস্থিত একটি শিশু পার্ক। বাচ্চাদের অ্যামিউজমেন্ট পার্ক তো আসলে ঢাকা সিটির ভেতর খুব কমই আছে, যদিও খুব বড় না পার্কটি, তেমন একটা বড় না, তারপরও মোটামুটি সব ধরনের রাইড
কিছু রাইড করেছে।
তারা অ্যারেঞ্জ করেছে।
আমিও তার সাথে
একটা ভালো সময় কাটানো যায় আর কি।
আমার মেয়েটা দেখছি আমাদের ঘুরে আর ঘুরে, আমার মেয়েটা একদম করে
তো আমরা দিনটি অনেক ভালোভাবেই কাটালাম।
that was
মা ছেলে ice cream,
it was really
phuchka, pizza, strawberry milkshake,
so
আরও অনেক কিছু খেয়েছি আর কি। খাবার দাবারের মানও ভালো ছিল।
আসলে আমাদের দৈনন্দিন আনন্দ
যে কোনো রাইডে আপনি চড়তে পারবেন, অনলি 50 টাকা।
ভালো থাকবেন, পরিবারের প্রতি সবাইকে ভালো সন্তানকে
সব ধরনের রাইডই ছিল 50 টাকা। আপনার 3D cinema ছিল, খুব ভালো লেগেছে।
এটা এনজয় করেছে
আমার জাজ খুব মজা পেয়েছে, জাদু দেখেছে।
এবং
জাদু শিল্পীও অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছে তার জাদুগুলো, এবং সে অফার করেছিল আমার সুপ্রিমকে যে জাদুগুলো শেখার জন্য। আসলে he was very little to learn this magic. Maybe ও যখন আর একটু বড় হবে তখন গেলে হয়তো দু একটা জাদু শিখে নেবে ওনার কাছ থেকে। আপনারা যারা একটু বড় বাচ্চা আছে নিয়ে গেলে দু একটা জাদু শিখেও আসতে পারবে, সে বিভিন্ন প্রোগ্রাম পার্টিতে উপস্থাপন করতে পারবে। এটা আসলে খুব এনজয়েবল, বাচ্চারা ম্যাজিক খুব পছন্দ করে। সো এভাবেই কেটে গেল আমাদের দিনটি।
এই গরমে
তবে আসলে
আসলে কোথাও বেড়াতে যাওয়াটাও রিস্ক। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের প্রতি পরিবারের প্রতি খেয়াল রাখবেন, পরিবারকে সময় দিবেন এবং এই গরমে বেশি করে পানি পান করবেন।
আমাদের মধ্যে
ফ্রিজের ঠান্ডা পানি না, বাহির থেকে বাসায় ঢুকেই ফ্রিজের ঠান্ডা পানি খাবেন না।
সবাই ভালো। ফ্রিজের ঠান্ডা পানি না,
কিছুক্ষণ ওয়েট করে দেন হালকা
ঠান্ডা পানি নর্মাল পানি।
ঠান্ডা পানি মিক্সড করে খাবেন।
ভালো থাকেন,
ডিরেক্টলি ঠান্ডা পানিটা গলায় ঢেলে দিবেন না, এতে করে ঠান্ডা গরমে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
সবার জন্য আসবো আপনাদের সামনে। শেয়ার করে
সো গাইজ, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
বাই।
বাই বাই, আল্লাহ হাফেজ। See you again with another new video. Thank you.